ভারত থেকে জাতিসংঘের উদ্দেশ্যে রওনা দিল শেখ হাসিনা।
জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কের স্থানীয় সময় রাতে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান প্রধানমন্ত্রী।
আগামী 27 সেপ্টেম্বর জাতিসংঘ অধিবেশনে বক্তব্য দেওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের।
আওয়ামী লীগ প্ল্যান করছে কি, 27 তারিখে আপনার জাতিসংঘে যে অধিবেশন আছে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস গেলে তারা কি করবে? কালো পতাকা দেখাবে, মৌন মিছিল করবে, অথবা জাতিসংঘের সামনে তারা সমাবেশ করবে।
বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে দখলদারিত্ব চলছে। আজকে বাংলাদেশে রক্তের হোলি খেলা চলছে। জামাত শিবির, রাজাকার এবং ইউনূস এক হয়ে গেছে।
পৃথিবীর সব থেকে বড় খুনি যে শেখ হাসিনা, এই গোলায় জাতিসংঘে তুলে ধরবে।
জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে যাবেন ডক্টর ইউনূস। এর প্রতিবাদে যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগের নেতাকর্মীরা জাতিসংঘের সামনে জড়ো হয়ে সমাবেশ করবেন যে ডক্টর ইউনূস অবৈধ সরকার। অন্যদিকে পৃথিবীর সবচেয়ে বড় খুনি যে শেখ হাসিনা, সেটাই জাতিসংঘে তুলে ধরবেন ডক্টর ইউনূস। সারা বিশ্ব দেখবে শেখ হাসিনা ক্ষমতাকালীন সময়ে কি নৈরাজ্য সৃষ্টি করেছিল বাংলাদেশে। বিশেষ করে জুলাইতে ছাত্র আন্দোলনে হাজার হাজার ছাত্রদেরকে হত্যা করেছিল শেখ হাসিনা, সেটাই দেখবে। পুরো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আগামী 27 সেপ্টেম্বর জাতিসংঘ অধিবেশনে বক্তব্য দেওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের।
এমন একটি সময় এবার এই ৭৯তম জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন অনুষ্ঠিত হচ্ছে, যখন কিছুদিন আগেই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে কর্তৃত্ববাদী আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের প্ল্যানটা দেখার পর আমার কাছে মনে হয়েছে যে ওনাকে আমাদের অনেকে বলছেন যে এনজিওগ্রাম সরকার, অথবা তিনি পলিটিক্সের কি বোঝেন, অথবা নানান ধরনের ব্যাখ্যা বক্তব্য দিচ্ছেন। তবে ওনার অবস্থানটা অনেকটা কি বলা হয় যে কারোর সাথেই শত্রুতা মেন্টালিটি তিনি যেতে চাচ্ছেন না, রাজনৈতিক দলগুলোর সাথে সংস্কারের কাজের দিকে মনোযোগ দিতে চাচ্ছেন। তবে আওয়ামী লীগ ওনাকে হালকা নিছিল। ডক্টর ইউনূস কি বোঝে আজকে দেখেন। আওয়ামী লীগ প্ল্যান করছে কি, 27 তারিখে আপনার জাতিসংঘে যে অধিবেশন আছে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস গেলে তারা কি করবে? কালো পতাকা দেখাবে, মৌন মিছিল করবে, অথবা প্লে কার্ড, ফেস্টুন বিভিন্ন জিনিস সহ নিউ ইয়র্কের জন এফ কেনেডি যে বিমানবন্দর আছে, পাশাপাশি জাতিসংঘের সামনে তারা সমাবেশ করবে। এটা কে দেখবে? ডক্টর ইউনূস দেখবেন, কিছুটা মন খারাপ করবেন। কিন্তু ডক্টর ইউনূস যে প্ল্যান করছে সেটা তো আরো কঠিন অবস্থা ভাই। এক ঢিলে তিনি যে কতগুলা দেশের সামনে শেখ হাসিনার সরকারের বা ব্যক্তিগতভাবে শেখ হাসিনার যে অর্জন সেটাকে রিয়াল স্বৈরাচার বা রিয়েল গণহত্যাকারী বা রিয়েল অনেক কিছুতেই পরিবর্তন করে ফেলতেছেন, এটা শেখ হাসিনা সম্ভবত এখনো বোঝে নাই।
বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে দখলদারিত্ব চলছে। আজকে বাংলাদেশে রক্তের হোলি খেলা চলছে। আজকে বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে অন্যায়ভাবে। আজকে অন্যায়ভাবে লাশ ঝুলিয়ে রাখা হচ্ছে। আজকে মানবতার মাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে তারা। বঙ্গকন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা এই বাংলাদেশে আবার সরকারে প্রতিষ্ঠিত করব, এই অঙ্গীকার করছি। জামাত শিবির, রাজাকার এবং ইউনূস এক হয়ে গেছে। জামাত শিবির রাজাকার আজকে ইউনূসকে দাঁড় করে রেখেছে, বাংলাদেশে হত্যাযজ্ঞ চালাচ্ছে। বাংলাদেশের মাটিতে রক্তের হোলি খেলা বন্ধ করতে হবে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে যেতে চাই, জামাত শিবির রাজাকারের তাণ্ডব বাংলাদেশে চলবে না।
27শে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে বক্তব্য দেবেন আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন ডক্টর ইউনূস কি দেখাবেন? জুলাই এবং আগস্টে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপট এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে বীরত্ব গাথা, পাশাপাশি রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তী সরকারের যেই গৃহীত সংস্কার কার্যক্রম বিশ্ববাসীর সামনে উপস্থাপন করবেন। আপনি বুঝতে পারছেন এখানে কোন কোন জিনিসটা তিনি খাইরা দিচ্ছেন। নাম্বার ওয়ান, যখন তিনি জুলাই আগস্টের ইস্যুটা সামনে আনবেন তখন সেখানে দেখা যাবে কি ভিডিও ফুটেজ হয়তো প্রকাশিত করা হবে, আরও অনেক কিছু হয়তো সেখানে দেখানো হবে। যখন তিনি বক্তব্য দিবেন সেখানে সারা বিশ্বের রাষ্ট্রনায়করা দেখবে যে বাংলাদেশে শেখ হাসিনা সর্বশেষ পর্যায়ে এসে কি করে গেছেন, যা করছেন এটা তো কঠিন একটা সিচুয়েশন, যেভাবে ছাত্ররা মারা গেছে, ইন্টারনেট শাটডাউন ছিল, বিভিন্ন ভিডিও ফুটেজ ইভেন যেগুলো স্পর্শকাতর সেগুলোই কিন্তু সেখানে প্রদর্শিত হয়তোবা করা হচ্ছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে পৃথিবীর বিভিন্ন দেশের কাছে ছোট করার জন্য, তাকে চাপে ফেলার জন্য তোমরা এয়ারপোর্টে কালো পতাকা নিয়ে সমাবেশ করবা, তারপরে জাতিসংঘের সামনে কালো পতাকা নিয়ে সমাবেশ করবা, আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এটা চুপ করে দেখবে কেন? তোমরা কালো পতাকা নিয়ে মিছিল কেন করবা? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি খুনি না অপরাধী? যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ভাষণ দিতে পারে তাহলে তোমাদের কপালে ভাই কষ্ট আছে, সত্যি করে বলতেছি। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের লেভেল আর ওই শেখ হাসিনার লেভেল তো এক না, এটা মাথায় রাখতে হবে। তোমরা কালো পতাকা নিয়ে মিছিল করলেই পৃথিবীর বিভিন্ন দেশ এটা মেনে নেবে, তোমাদের বিশ্বাস করবে যে হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার খুনি না। পৃথিবীর সব থেকে বড় খুনি যে শেখ হাসিনা, এই গোলায় জাতিসংঘে তুলে ধরবে, বুঝতে পারছো? শুধু এইগুলাই তুলে ধরবে না, ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছিল না যে বাংলাদেশকে নিয়ে কোনো পরিকল্পনা করলে, বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করলে সেভেন সিস্টার অক্ষত থাকবে না, বলছিল না? তাই ইন্ডিয়া যে বাংলাদেশের ভিতর এই যে বিশৃঙ্খলাগুলো সৃষ্টি করতেছে হাসিনা আর মোদি একসাথে বসে, এগুলা কি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বোঝে না যে এগুলা কি করতেছে?
শোনো, শেখ হাসিনার রাজনৈতিক বুদ্ধি দিবে কে? ওবায়দুল কাদের, নরেন্দ্র মোদী, যে পৃথিবীর সব থেকে বোকা প্রধানমন্ত্রী, সে বুদ্ধি দিবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বুদ্ধি দিবে কে, এটা কি জানো? বারাক ওবামা দিবে, হিলারি ক্লিন্টন দিবে। বুঝতে পারছো?
তো দর্শক, আপনারা পুরো আলোচনাটি শুনতে পারলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের অধিবেশনে যাবার পরে জাতিসংঘের সামনে আওয়ামী লীগের নেতাকর্মীরা সমাবেশ করবে এবং আর ডক্টর মোহাম্মদ ইউনূস যে অবৈধ সরকার সেটা প্রমাণ করার চেষ্টা করবে। কিন্তু ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছে জাতিসংঘে তিনি শেখ হাসিনা যে বিশ্বের একমাত্র খুনি সেটাই তুলে ধরবে। বিশেষ করে এই যে জুলাইতে গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে হাজার হাজার ছাত্রকে যে গুলি করে হত্যা করেছে শেখ হাসিনা, সেটাই তুলে ধরবে সারা বিশ্বের কাছে। এমনকি শীর্ষ কয়েকজন নেতাদের সঙ্গে বৈঠক করবে ডক্টর মোহাম্মদ ইউনূস। এখানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলছেন যে এবার জাতিসংঘ সাধারণ পরিষদে অধিবেশনে প্রধান উপদেষ্টার যে বক্তব্য দিবেন সেখানে বাংলাদেশের ছাত্র জনতার ৫ আগস্টের অভ্যুত্থানের রূপান্তর গাথা তুলে ধরবে। ছাত্ররা প্রাণের বিনিময়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে কিভাবে সফল অভ্যুত্থান ঘটিয়েছে এবং মানুষের মধ্যে নতুন স্বপ্নের বীজ বপন করেছে, প্রধান উপদেষ্টার বক্তব্য তার প্রতিফলন থাকবে। এছাড়া বাংলাদেশের দ্বিতীয় বিজয়ের নতুন যাত্রায় গণতান্ত্রিক মূল্যবোধ ও সুশাসন এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন ব্যবস্থা অন্যান্য ক্ষেত্রে যেসব সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, বক্তব্যে সেসব তুলে ধরবে জাতিসংঘে। পতিত স্বৈরাচার শেখ হাসিনার এক নায়কতন্ত্র শাসনের অবসানের পর পরবর্তী পরিস্থিতিতে বাংলাদেশের জনগণ ও সরকারের দর্শন বিশ্ববাসীর কাছে তুলে ধরার চেষ্টা করবেন অধ্যাপক ইউনূস। অন্যদিকে যুক্তরাষ্ট্র নিউ ইয়র্কে অনুষ্ঠেয় সাধারণ পরিষদ অধিবেশনের ফাঁকে বেশ কয়েকটি দেশের শীর্ষ নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার সৌজন্য সাক্ষাতের কথা রয়েছে। তো আওয়ামী লীগ যেটা ভাবছে যে যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগরা বিগত দিনগুলোতে যেমন বিএনপি নেতাকর্মীরা শেখ হাসিনা গেলে রাস্তা অবরোধ করা হতো এবং ভুয়া ভুয়া বলতো শেখ হাসিনাকে, একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস গেলে আওয়ামী লীগের নেতাকর্মীরা এমন বলবে, এটা কেউ বিশ্বাস করবে? ডক্টর মোহাম্মদ ইউনূস কি খুনি বা কাউকে হত্যা করেছে? না, কিন্তু শেখ হাসিনা হাজার হাজার মানুষকে হত্যা করেছে, গুম করেছে। এটা কি জাতিসংঘ বা যুক্তরাষ্ট্র মানতে পারবে বা বিশ্বাস করবে? তো দর্শক, পুরো আলোচনাটি শুনে আপনাদের কি মন্তব্য কমেন্টসে আপনাদের মূল্যবান মন্তব্য লিখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।